何度キスを重ねても同じように胸が苦しい、ほんの少し強く。
আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team. এই যে নিপুণ, নিপুণের দোকানের সামনে থেকে ওরই গ্রামে বেরিয়ে যাচ্ছি আজকে। বাবু ভাই আছে, সাদ ভাই আছে, অভিদয় আছে, ওই যে পিছনে খায়রুল ভাই সহ। স্টার্ট করি আগে, তারপর কথা বলতেছি। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, সাথে কারফিউ শিথিল অবস্থা এখন। আজকে সকাল ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কারফিউ শিথিল আছে। যাই হোক, এখন সময় বাজে ঘড়িতে চারটা দশ কি বারো, বারো সাতটার মধ্যে আমাদেরকে চলে আসতে হবে। অবশ্য বেশি দূরে না, পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা সর্বোচ্চ। সূর্যের আলো দেখে বুঝতে পারতেছেন কিনা আপনারা জানি না, কিন্তু এই যে রাস্তার পিচ ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে তাও জানি না, রাস্তার পিচও গলে যাচ্ছে, এরকম তাপ আজকের। কয়েকদিন প্রচুর বৃষ্টি গেল, এখন প্রচুর গরমও যাবে। ভাবছিলাম ছায়া হবে, কিন্তু মুখে রোদ পড়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাট ওয়েদারটা, I sorry সিনারিটা অস্থির, দেখছেন ভিউ সেই। এটাই আমাদের দিনাজপুরের পুনর্ভবা নদী, যেটা সামনে সুন্দরা বর্ডার দিয়ে ইন্ডিয়ার ভিতর ঢুকে গেছে। আবার ইন্ডিয়াতে যায়, সেটা ইন্ডিয়ার গঙ্গা নদীর সাথে যুক্ত হয়েছে। সে গঙ্গা নদী আবার রাজশাহীতে যায় পদ্মা দিয়ে, পদ্মা নামে রাজশাহীতে ঢুকছে। এই হচ্ছে এই নদীর অববাহিকা বলে না কি বলে জানি না, I think অববাহিকাই বলে, নদীর অববাহিকা। এটা হলো নদী, আমাদের পুনর্ভবা নদী। এই সুইচ গেট, রাবার ড্যাম বা সুইচ গেট দুটোই একসাথে অবশ্য আছে এখানে। জায়গাটা খুব সুন্দর, একদিন নিয়ে আসবো আপনাদেরকে। আমি আসছি অলরেডি, আপনাদেরকে নিয়ে আসবো।
এটা কি আজকেই ঢুকবে? ও যাক, ভালো হইলো, আপনারাও আজকেই একটু দেখতে পাবেন। তো এই যে নদী, এটা আসছে এদিক থেকে, এটা শহরের সাইড, আর এই সাইডে চলে গেছে এটা ইন্ডিয়ার সাইড। বেশি দূর না, এক কিলো। রাতে এই সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজ থেকে দেখা যায়, একটা ব্রিজ দেখা যায়, ইন্ডিয়ান ব্রিজ, লাইট দেখা যায়। এইদিকে সামনে এক কিলো না, এক কিলো কম হবে ব্রিজটা। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আর পারতেছি না রোদের আঁচটা নিতে। কি দাঁড়াবে এখানে? হ্যাঁ, আমি তো বললাম জানি না, তোমরা তো বললে কই? আয় রে আল্লাহ,
নিপুণের বিলটা ব্রিজটা দেখতে খুব ইচ্ছা হয়েছে, এর লেগে নিপুণ ব্রিজের কথা কইছে।
যাক আজকে দাঁড়াচ্ছি না এখানে, চলে যাবো এখান থেকে। নিপুণ মনে করছে আমরা এখানে দাঁড়াবো, একটু ছবি টবি তুলবো এই জন্য। তো যাই হোক, আপনাদেরকে ফাঁকতালে একটু ঘোরানো হয়ে গেল এই ব্রিজটা। এটাকে রানীঘাট ব্রিজ বলে। অনেক ঘুরে যাইতে হলো আর কি। যাই হোক, ফাঁকতালে আপনাদেরকে দেখানো হলো। হ্যাঁ, বামে এই সোজা চলে গেল, আর একটু গেলে সুন্দর। এখানে একটা বিজিবি ক্যাম্প আছে, তারপরে এই ক্যাম্পের সাথেই লাগা তারকাটা বর্ডার। অনেকটা ঘুরেই আসলাম আমরা। এতক্ষণ হয়তো বা চলে যেতাম ওই মেন রোড দিয়ে গেলে। যাই হোক, একটু ঘোরা হইলো, দেখা হইলো, আপনাদেরকেও দেখানো হইলো।
আচ্ছা, এটাই সেই পুকুর। এতদিন শুধু ভিডিও আর ছবি দেখে আসছি, আজকে দেখলাম সরাসরি। ওই পুকুর দেখতে যায় খালে নামাই দিচ্ছিলাম, পানি তো কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা। এটা হচ্ছে পুকুর, আর এই যে খায়রুল ভাই নৌকা চালাচ্ছে আমাদের সেই স্টাইলে।
চারশো গ্রাম মাইনাস যা হবে তার রাউন্ড ফিগার হবে। তাহলে হাফ কেজি বাদ দিব না ওঠো।
আকাশটাও নীল, খুব সুন্দর লাগতেছে দেখতে। বাতাস অস্থির বাতাস, গরমটা ভুলে গেলাম বাতাসের কারণে।
আর আমি তো সমান দেখা নব্বই
খায়রুল ভাই চলে আসলো পাড়ে।
নব্বই কেজি গলা সোজা করলে আরো
পুকুরের মাঝখানে নৌকাতে করে বেড়াচ্ছি, একলা একলা চালা চালা আসতে হইলো। এই হচ্ছে পুকুর, আর নৌকা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো নৌকা, প্লাস্টিকের বোর্ড ড্রাম কাটে বানানো। এটা হলো বৈঠা। এই হচ্ছে অবস্থা। দূরে সবাই বসে আছে, আমি পুকুরের মাঝখানে। অস্থির সিনারিও। আকাশটার সাথে যা লাগতেছে পুকুরটা, জোস।
হ্যাঁ ভাই নামেন তো ভাই, নামেন তো ভাই, হ্যাঁ নামেন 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 নামেন।
এই পাশ থেকে ভিডিও ভালো আসবে।
ও হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি ডুবে গেছি ভাই।
আরে ডুববা না এখানে সারাদিন।
কাদা প্রচুর করছে, কাদা।
হ্যাঁ
এ ভাই আমি তো ডুবে যাচ্ছি ভাই, কাদো বহুত।
লেংটি বাঁধো, লেংটি। এই কাদায় হাঁটা অনেক উপকার। এই বাবু ভাই,
সেই ঠান্ডা পানি।
আসসালামু আলাইকুম। আমরা আবার সেই ছোটবেলায় ফিরে এসেছি। এই গরমের মাঝে আমরা এই যে নিপুণদের পুকুরে আসছি। আসার পরে সুন্দর ঠান্ডা পানিতে, পানিটা খুব ঠান্ডা।
আরে মাছ নাকি রে?
ওই
ভালো মজা হচ্ছে।
সুপার সুপার মজা।
সবাই ঘুরেন ঘুরে ভিডিও করতে।
বাবাই, পানি ঠান্ডা কেমন?
ও সেই মজা সেই।
এই এই যে ঢাকাইয়া বলা
লেংটি বান্ধো, লেংটি বান্ধো, লেংটি বান্ধো মিরা। এ দাদা চলে আসো, চলে আসো।
দাদা
দাদা জীবন আসবে না,
আরে লেংটি বাঁধলেন মিয়া।
কেননা দাদা ভিতরে প্যানে পড়ে না,
আসেন আসেন
ওবি ভিতরে আন্ডার প্যানে পড়ে নাই, ও কিভাবে আসবে?
ইয়া পয়রা কত নিছিলাম।
ভাই। এই যে আমরা হচ্ছে কাদা থেরাপি দিচ্ছি, বুঝছেন?
আরে নিচে গরম, এখানে পানিটা গায়ে লাগান, তারপর ঠান্ডা করবে।
হ্যাঁ, আমরা কাদা থেরাপি দিচ্ছি।
এই যে ভাই, আর ইমন আসলে একদম মা
ইমন তো আসতেছে।
কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা পানিটা, কেমন ঠান্ডা। এই ধরো না, ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, পানি ছাড়া দাও, পানি ছাড়া দাও।
হুম, মোটামুটি গোসল টোসল করলাম, এখন যাওয়ার পালা, বের হবো।
দিনাজপুরে আনার মধ্যে নাইনটি পার্সেন্ট আমি আছে যে লুঙ্গি পরা আছে না, লুঙ্গি আর শার্ট কালচারের পাশে তো
তো এখন বের হয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম এই গরমে, গোসল খুব মজা লাগছে। তো আজকের ব্লগ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর theBikerz Dinajpur টিমের সাথে থাকবেন। এখন একটু মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে চলে যাব। এখানে গরম গরম মিষ্টি পাওয়া যায়। তো সি you soon, আসসালামু আলাইকুম।